গতকালকে যখন কমেন্টস চেক করছিলাম তখন আমার চোখে পড়লো যে একজন কমেন্ট করেছে, কোনো বোন কিংবা দিদি হবে, যে দিদি তুমি এই ফুলদানির জলে একটু করে লবণ দিও তাহলে ফুলগুলো টাটকা থাকবে। সেইটা না রাত্রেবেলা শুয়েই আমি ভেবে নিয়েছি যে পরের দিন সকালবেলাতেই আমি এইটা করব। তো সেই কারণে ফুলের গোড়াগুলোও পরিষ্কার করে নিয়েছি, আর তার সাথে একটু করে জলও দিয়ে দিয়েছি এই ফুলদানিগুলো পরিষ্কার করে, আর তার সাথে দিয়ে দিলাম একটু লবণ। আমি ব্লগ করায় এটা কিন্তু আমার পক্ষে একটা খুব ভালো বিষয় যে আমার না জানা জিনিসগুলো আমি তোমাদেরকে দিয়ে জানতে পারি। এমন আমার কিছু ছোট কিংবা বড় ভুলও থেকে থাকে যেগুলো তোমরা আমাকে ধরিয়ে দাও। আর যাদের কাছে আমি সম্পূর্ণই বিষের মতো, তাদের তো আমার ভালোটাও খারাপ, খারাপটাও খারাপ। তো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, কারণ তারা ভালো না বেসেও ভিডিও দেখে কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে কমেন্ট করে। তো তোমরা বাপু যেভাবেই দেখো না কেন, তোমরা দেখো, তাতেই আমি অনেক খুশি হব। হে বাবা, আমি তো ফুলদানিটাই উল্টে ফেলে দিলাম। এক হাতে ফোন, এক হাতে মানে শ্যুট নেওয়া প্রবলেম হয়। তো যাই হোক, এ দেখো আমি রেডি করে ফেলেছি। আর এখন বেলাটাও তোমরা দেখে নাও যে কটা বাজে। ফুলদানিতে জল দিয়ে ফুলগুলো সাজিয়ে চলে এসেছি বাইরের দিকে। এসেছি অনেকক্ষণ, কিন্তু আমি এখন তোমাদেরকে শেয়ার করছি। অনেক কাজ থাকে গো সংসারে, খুঁটিয়ে নাটিয়ে না সব কিছু শেয়ার করা যায় না। যখন মনে হয় তখন একটু তোমাদেরকে দেখাই। তো এই ঘরটা আমি একটু পরিষ্কার করে লেপে নিচ্ছি। এটা প্রায় দিনই লেপা হয়, কোনো সময় রান্নার শেষে আর কখনো রান্নার আগে। বেশ রোদ্দুর একদম কড়া হয়ে উঠেছে, গায়ে চিরচির করে রোদ্দুরটা লাগছে। আর এখনও কিন্তু অনেক কাজ রয়েছে, এবার একে একে সব কাজ সেরে নিই। তবে ঘরের কাজও এখনও পুরোপুরি হয়নি, বাইরের কাজও হয়নি। এক গাদা জামা কাপড় ভিজানো রয়েছে, সেইগুলো কাচবো। মানে আমি সব সাজিয়েই রেখেছি। আগে এই ঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে জামা কাপড় কেচে উঠোন মুঠোন ঝাড় দেবো, তারপরে স্নান করবো। এখনও অনেক দেরি আছে। আচ্ছা, এর আগের দিন না আমি ঠিক এইরকমভাবেই বলছিলাম যে উঠোন ঝাড় দেবো, পরিষ্কার করব, ময়লা ফেলবো, বাথরুম পরিষ্কার করব, তারপরে স্নান করে রান্না করব। কিন্তু সেই দিন বিষয়টা হয়েছিল কি, আমি উঠোনের সামনেটা ঝাড় দিয়েছি, মানে ধারগুলোও ঝাড় দিইনি। ঝাড় দিয়ে আমি চেঞ্জ করে রান্না করেছি, নাকি চেঞ্জ করেই নিয়েছিলাম সকালে, যাই হোক হয়তো হবে। দিয়ে তোমরা ভেবেছো কি যে ওই সবগুলো করার পরে স্নান না করে আমি রান্না করেছি, সেরকমটা নয়। আমি শুধু সেদিন ওই উঠোনের সামনেটুকুই ঝাড় দিয়েছিলাম। বোতলে জল ভরা হয়ে গেছে, এখান থেকে কিছু বোতল ফ্রিজে রেখে দেবো আর কিছু বোতল বাইরে থাকবে। তো এবার চলে এসেছি আমি এই দিকটায় ঝাড় দিতে। ওই দিকটা আগে ঝাড় দিয়ে তারপরে আমি এই দিকটায় আসি। তো দেখো এত সজনে পাতা পড়েছে, জায়গাটা পুরো হলুদ হয়ে গেছে। আর সজনে পাতার একটা সমস্যা, যদি এক পশলা বৃষ্টি হয়ে যায় পাতাগুলো মোটেই উঠতে চায় না। একটা কুমড়ো গাছ হয়েছে, কুমড়ো গাছটাকে ভাবছি ওই রান্নাঘরের টালির চালে তুলে দেবো, খুব সুন্দর করে বাউনি দিয়ে হবে।
হলো আমার কাজকর্ম শেষ হলো, এখন যাব রান্নাঘরে। তার আগে বিছানাটা তুলবো। উঠে গেছে, আমি বাইরের কাজ করছিলাম তারপরে উঠেছে, তারপরে বাইরের কাজ করতে করতে আর আমি ঘরে আসিনি।
দেখো একটানা অনেকক্ষণ কাজ করেছি না, মনে হচ্ছে কি দশ মিনিট একটু বিশ্রাম নিই, তারপরে বাকি কাজ করব। কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, দশটার বেশি বেজে গেছে। হ্যাঁ দশটা পঁচিশ বাজে, এটাই হয়। দেখি এবার সকাল সাড়ে পাঁচটায় ওঠার ব্যবস্থা করবো, সে আগে যেমন উঠতাম অনেক আগে।
গতকালকে রাত্রে যখন ভাত করি তখন চাল বেশি করেই নিয়েছিলাম, মানে বাসি ভাত রাখবো বলে, সেরকমও আছে। কিন্তু ওই যে আমি ওষুধ খাই, তো আমার বাড়ি থেকে বলে কি ভিজে ভাত খাবা না, ওষুধ খেলে ভিজে ভাত খেতে নেই, তো সেই কারণে আর খাইনি। ওই জন্য ভাবলাম যে একটু সুজি করি, মুড়ি দিয়ে সুজি খাওয়া হবে। আর আমার কর্তা তো প্রায় দিনই বলে ওর গ্যাস অম্বল হয়েছে, ওকে তো দেয়াই যাবে না, মানে যদি ওর নাও হয়ে থাকে ওই কথাটা শোনার পর আরও দিতে পারবো না। সুজিটা বানাচ্ছিলাম আর একটু শক্ত করে, ও বলছে কি যে না ঢিল করো। আমি না বুঝে পাই না আমাদের বাড়ির মানুষগুলো সুজি খিচুড়ি পায়েস একটু পাতলা পাতলা খেতে পছন্দ করে, কিন্তু আমার না একদম পাতলা পছন্দ হয় না। কি করব, সবার পছন্দ অনুযায়ী করলাম, ওর জন্য আর আমার জন্য ঢেলে নিলাম, ওর জন্য থালায় আর আমার জন্য বাটিতে। আর মা আজকে মুড়ি খাবে না, মাকে একটু সুজি দিয়ে দিয়েছি, মা খেয়ে নিয়েছে। আর আমার বাবার কোনো পাত্তাই নেই, মানে সকালবেলায় যে হাঁটতে বেরোয় তারপরে আর কোনো হদিশই পাওয়া যায় না, নিজের ইচ্ছে মতো খেয়াল মতো খুশি মতো বাড়ি ঢোকে। আবার জানো তো বাবাকে যদি আমি একটু বকি যে বাবা তুমি কেন এত দেরি করো, টাইমে খাবা, আমি তোমার মেয়ে, এখন যা বলবো তাই শুনবা, এরকম যদি বলি না, মানে যাই হোক ভালোর জন্যই বলি, একটা টাইম পরে মা বাবা যখন বয়স হয়ে যায় তখন তারাই বাচ্চা হয়ে যায়, আমরাই মা বাবা হয়ে যাই, সেরকমভাবেই বলি। দিয়ে আমাকে বলবে এই বাড়ি তোর না, বিয়ান যেরম বলবে সেরম শুনবো, মানে কি বলবো, অবাস্তব অবাস্তব কথা বলে, রেগে যায় আমার ওপর ভীষণ। আমাদের উঠোনে দেখেছো কি রোদ্দুর, আমি আর জামা কাপড় মেলতে আজকে ছাদে উঠিনি, সবই নিচেই মেলে দিয়েছি। ছাদে গিয়ে সেই মেললেও খুব রোদ্দুর গায়ে লাগে, আবার তুলতে গেলেও পা পুড়ে যায়। আবার ছাদে মেললে না জামা কাপড়ের রঙও চটে যায় জানো তো। এর আগের দিন সেই হলুদ নাইটিটা এমনি রং চটে গেছে, তো ছাদে মেলেছি আরও বেশি রং চটে গেছে।
ডেলিকার সমস্যা, গাড়ির চাবি খুঁজে না পাওয়া। ছিলাম ওই রান্নাঘরে, নিজে খুঁজে খুঁজে পাচ্ছে না, তারপরে আমাকে আসতে হলো। কিন্তু আমি যখন ঘর পরিষ্কার করছিলাম তখন আমি দেখেছি ওই ট্রাইপডটার ওখানে ছিল গাড়ির চাবি। তুমি ওখানটা একটু ঠিক করে দেখো গো।
এই তো না,
আমি বলছি তুমি এখানটা ঠিক করে দেখো, আমি ওইখানে এইখানটাতেই দেখেছি।
ওখানে তো দেখা যাচ্ছে নেই।
ভালো হয়েছে। প্রত্যেক দিন একটা আমি ভালো সহজ উপায় বলছি, রাজুর আর রাজুর মামার দুজনেরই, রাজুরও খুব গাড়ির চাবি হারায় দেখেছি, শুধুই খোঁজে খোঁজে। ওই দুজনায় গলায় কার করবে, দিয়ে চাবিটা লকেটের মধ্যে ঝুলিয়ে রাখবে, তাহলে আর সমস্যা হবে না এদের। এ সত্যি করে কোথায় গেল? আমার না পা দুটো খুব ক্লান্তি লাগছে, মনে হচ্ছে না উঠে ওর সাথে চাবিটাও খুঁজি।
আজকে সকালে কাজকর্ম করার পর শরীরটা মনে হচ্ছে যেন ছেড়ে দিয়েছে। আবার এদিকে রান্নার চাপটাও আজকে বেশি। রুটি বেলতে গিয়ে দেখছি ওই মাঝের আঙুলে যে পলা আংটিটা পরেছি ওটায় সমস্যা হচ্ছে, ওই জন্য খুলে আমি বুড়ো আঙুলে রেখে দিলাম। আর আমাদের বুদ্ধবাবু এসছে, কাজে গিয়েছিল কাছাকাছি, হয়তো বাড়ি যাচ্ছিল খাবার খেতে, যাওয়ার সময় এখানে একটু দেখা করে গেল। আজকে আর আমি কিছু সবজি কিনিনি, আজকে ঘরে যা ছিল তাই বানিয়েছি। কিছুটা কুমড়ো, বেগুন, ঝিঙে, আলু সমস্ত কিছু দিয়ে একটা ওই পাঁচ তরকারি মতো বানিয়েছি, আর এদিকে রুটি হচ্ছে। রান্না করতে করতে চোখ মুখের ক্লান্তির ছাপ পড়ে গেছে। তো আমার কর্তার খুব মায়া দয়া হয়েছে আমার ওপর, বলছে দাঁড়াও একটু শরবত বানাই। বললাম বানাও, গরমের মধ্যে একজনের জন্য বানালে বাড়ির সবাই খাবে, সেটা অনেক ভালো। তো ডিপ ফ্রিজে বরফ জমাতে দেয়া থাকে, তো সেখান থেকেই বরফ বের করে নিল। এতগুলো বের না করলেও হলো, একটু বেশি বেশি করেই বের করছে। শুধু বরফের ক্ষেত্রে নয় গো, ওর এটাই সিস্টেম। ওকে যদি বলা হয় কোনো জিনিস তুমি ধরে নিয়ে আসো, ও বেঁধে নিয়ে আসবে, একবারে আষ্টে পৃষ্ঠে বেঁধে নিয়ে আসবে। আমি না এই প্লাস্টিকের ছোটো বাটিগুলো করেই বরফ জমাতে দিই, এতে বেশ অনেকটা করে বরফও হয়, আবার যখন তোলা হয় সুবিধাও হয়, মানে একটুখানি হাতে করে প্রেশার দিলেই পড়ে যায় বরফটা, কোনো অসুবিধা হয় না। তো গামলায় জল নিয়ে নিয়েছে শরবতের জন্য, আর ঘরে তিনটে শুকনো শুকনো লেবু ছিল, আমি সেটা কেটে রেখেছি। আর কিসের শরবত হবে দেখো, আখের গুড়ের শরবত। এক্ষুনি এই গুড়টা নিয়ে আসলো, এখানে মনে হয় পাঁচশো গ্রাম হবে, আমি না সঠিক জানি না কতটা গুড় আছে এখানে। আর লেবু দিয়ে, গুড় দিয়ে, লবণ দিয়ে ভাল লাগবে, পেট ঠান্ডা হবে। আমি তো আমার বাবাকে নিয়ে ভাবছিলাম এখনও আসলো না কেন, দিয়ে দেখি খানিক আগে আসলো। দিয়ে আমি বললাম এতটা দেরি করলে কেন আজকে? বলছে গরমে আর ভালো লাগছে না, একটুখানি দূরে একটা ঠান্ডা জায়গায় গিয়ে বসেছিলাম। গরমে সত্যি সবার খুব কষ্ট, আমি সেভাবে অনুভব করতে না পারলেও যাদের গরম লাগে তারা বেশ ভালোই জানে। তো আমি হাতায় করে করে গুড় তুলে দিচ্ছি, আর ওই দেখো লেবু রয়েছে, মানে একদম শুকিয়ে গেছে, ওই লেবু দিয়ে কতটা রস বেরোবে জানি না। হয়ে গেছে আমাদের ঠান্ডা ঠান্ডা পেট জুড়ানো মন জুড়ানো একদম গুড়ের শরবত। বরফগুলো উপরে ভাসছে, মানে জল দেওয়া হয়েছিল আধ গামলার একটু বেশি, বরফগুলো দিয়ে পুরো এক গামলা হয়ে গেছে। একটু ভালো করে ঘাটিয়ে নিই, গুড়টা তো এখনও গলেনি, হাতাতেও কিছুটা লেগে রয়েছে, একটু নাড়িয়ে নিই, তারপরে সবাইকে দেব। আমার খেয়ে মনে হচ্ছে কি নুনটা যেন একটু কম হয়েছে। আমার গ্লাস খালি হতেই আমার বর হাতায় করে করে গ্লাসটা একদম ভর্তি করে দিচ্ছে। আমি তিন গ্লাস খেয়েছি পুরো।
রান্না কমপ্লিট হলো, জল খেয়েছি, দেখো এগুলো পুরো ভিজে গেছে, ব্লাউজ, এই শাড়ির এই জায়গাটা এই জায়গাটা এখনই মুছলাম, কলে গেলাম, বাসন ধুলাম। আর এই গরম পড়ার পর থেকেই বারবার জল পিপাসা পায়, শুধু আমার একা না সবারই। ওই বাসন ধুতেই যাই কি যে কোনো কাজ করতেই যাই, হাতের সামনে যা পাই, কিছু না পেলেও ওই হাতে করে করেও একটু জল খাই, দিয়ে ওইভাবে জল খাই, দিয়ে এগুলো পুরো ভিজে যায়। তো যাই হোক একটুখানি বসি জানো তো। আর ও স্নান করে এক্ষুনি ঘরে আসলো, ঠাকুরকে ধূপ দেখাচ্ছে। ওর সিস্টেম, ঠাকুর পুজো দেওয়া কিন্তু হয়ে গেছে, একটু গঙ্গা জল ছিটায় ধূপ দেখায়, যেই যেই ঠাকুরগুলো আছে প্রণাম করে, এটা আগা করে সিস্টেম। তো ওর কমপ্লিট হয়ে গেলে খাবার বাড়বো। আর কি রান্না করেছি পরে সেটাও তো তোমাদেরকে দেখাইনি, চলো একবার দেখিয়েও দেবো। তার আগে আমি দশ মিনিট বসে নিই, এই রান্না করেই উঠে এসে খেতে একদম মন চাইছে না, মনে হচ্ছে মিনিট দশেক বসি তারপরে খাবো।
যখন রান্না করছিলাম তখনই দুধটা দিয়ে গেছে। তোরা একদিকে রান্না করেছি তরকারি আর একদিকে দুধটা বসানো ছিল, দুধ জাল হয়ে গেছে। আর কি রান্না করেছি দেখো, লাল লাল চিকেনের ঝোল। আর আজকে চিকেনটা একটু ঝোলঝোলই রেখেছি, যেহেতু একটা সবজি হয়েছে আর এই চিকেনটা। আর চিকেনটা একটু আগে নাড়া পড়েছে, নাড়া পড়েছে বলতে আমি বাবাকে দিয়েছি তো, তো ওই জন্যই একটু এলোমেলো লাগছে, মনে হচ্ছে এক জায়গা থেকে খানিকটা কম রয়েছে।
আর এই যে গতকালকের সেই পান্তা ভাত, বললাম না ভাত রয়ে গেছে, খাওয়া হলো না। দেখা যাক রাত্রে খাওয়া হবে কি না, হয়তো হবে না, পাশের বাড়ির গরুকেই দিয়ে দেবো।
যাক, রান্না বান্না সমস্ত কাজ হয়ে গেছে, এবার আমি
এবার তুমি একটু শোকা যাও, শোকা নাই তো একটু বসো,
হ্যাঁ ওইটাই বলতে যাচ্ছিলাম যে এবার আমি শোবো, আমার আর তেমন কোনো কাজ নেই, খাওয়া দাওয়ার পরও থালা বাসন মাজা হয়ে গেছে।
কারণ আজকে অনেক কাজ করেছে। প্রথমে রুটি, তারপর তরকারি, তারপরে ভাত, তারপরে আবার তরকারি, তারপরে খেতে দেওয়া, আবার সংসারে থালা বাসন হয়েছিল সেটা কিছু ধুলো।
না সে ঠিক আছে,
এখন একটু রেস্ট নাও,
তার আগে আমি চেঞ্জ করে নাইটি পরবো, ফ্রেশ হয়ে তারপরে রেস্ট নেব।
গরম পড়েই কিন্তু আমার কর্তা এইভাবে শুচ্ছে আর হাঁ করে কি দেখছে জানো, ওই দেখো ব্লগটা চালিয়ে দিয়ে দেখছে। আর এদিকে মেঝেতে পড়ে আছে। ও তো গত গরমে বেশিরভাগ রাত এখানেই মানে মাটিতে পড়েই কাটিয়েছে, শুধু বালিশ নিত আর শুয়ে থাকতো। যাই হোক ঘরেই ছিল, দিয়ে রাজু ডাকছে, বলছে কি মামি কিছু কিনবা? আমি বললাম কিনবো, ওই যে কিনি আর না কিনি একটু দেখবো। তবে কি বলো তো, আমার একটা সিস্টেম আছে, আমি যদি না কিনি আমি কোনো বিক্রেতাকে দাঁড় করিয়ে তার সময় নষ্ট করে অযথা জিনিস দেখি না। যদি মনে করি কিছু কিনবো, সত্যি মন থেকে একটু কিছু নেওয়ার ইচ্ছা থাকে তবেই আমি দাঁড় করাই। আর অতিরিক্ত এক গাদা জিনিস ঘেটে ঘেটে যে নিলাম না কি একটা নিলাম এক গাদা জিনিস দেখলাম, আমি সেটাও করি না। এই গেঞ্জিটা মনে হচ্ছে নেবে, তো গায়ে হবে কি না সেইটাইও দেখছে। একবারে পাকা টমেটোর মতো লাগছে, কালারটা পুরো পাকা টমেটো, তবে ভালো লাগছে মিষ্টি কালার। আর আরেকটাও নেবে, হাফ হাতা গেঞ্জি গরম পড়েছে তো সেই কারণে এই কালারটাও পছন্দ করে ফেলেছে, এটাও নিয়ে নেবে। মানে গায়ে পরা হয়ে গেছে মানে এটা একবারে কালকে খুলবে স্নানের আগে, আজকে আর খোলাখুলির কোনো পর্ব নেই। পিছনে ওই স্টিকারটা রয়েছে নতুন তো, তো সেই কারণেই রাজু স্টিকারটা কেটে দিল, জানে ওর মামা ভুলে যাবে হয়তো খুলবেই না, আর এই জামাটাও খুলবে না, তো ওই জন্য মনে করে কেটে দিল। আর এই কালারটা আমি নিয়েছি, দুটো গেঞ্জি নেওয়া হয়েছে। তো আমার কর্তামশাইয়ের পর্ব শেষ। সোহিনী দাঁড়িয়ে ছিল, দিয়ে রাজু বললো কী নিবি বল। তো রাজু দেখছে যে ওর জন্য কি নেওয়া যায়, তো টুকটাক অনেক জিনিসই দেখলো, কোনোটা বডিতে হচ্ছে না, কোনোটা পছন্দ হচ্ছে না, শেষমেশ এই কুর্তি দেখে ওর পছন্দ হলো। তো আমি বললাম ঠিক আছে, গরমে এই হালকা সুতির কুর্তি এটা নে, এটাও ভালো। প্রথমে যে কালারটা তোমরা দেখতে পাচ্ছ না, এই কালারটাই সোহিনী নিয়েছে, আর তার সাথে একটা সাদা লেগিংস।
কি নিশ্চিন্ত মনে ঘুম দিচ্ছে,
রাতে পাহারা দেবে তো আমার মতো।
পাহারা দেয় কি কাউকে বাড়িতে ঢুকতে দেয় না, দুটোই একবারে ছেঁকে ধরে, কি সাংঘাতিক। সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার কর্তা দেখি এখানটায় বসে রেখেছে, বসে বসে হাওয়া খাচ্ছে, কেউ নেই ঘরে, আমি রয়েছি বলে একা আছি বলে ওইখানে বসে আছে।
খাওয়া খাওয়া হচ্ছে, গল্প করাও হচ্ছে, টিভির গানও শোনা হচ্ছে।
সোহিনী এখন গা ধুচ্ছে, আর আমি এই যে বসে আছি। আজকে আর রাতের রান্না নেই, সে কথাই ওর সাথে গল্প করছি। ভাত তরকারি দুধ জাল দেওয়া সব আছে, দুধটা শুধু রাতের দিকে গরম করতে হবে, রুটি করা আছে, সুজি তরকারি, মানে আজকের আর রাতের রান্না নেই, সব খাবারই করা আছে, শুধু দুধটা রাতের দিকে গরম করতে হবে। সেটাই ওর সাথে বসে বসে গল্প করছি যে আজকে রাতের দিকে প্রায় ছুটিই আছে।
আজ আর শরীর চলছে না, খুব তাড়াতাড়ি ঘুম চলে এসেছে, তো ভাবলাম রাত্রের খাবারটা খেয়ে নিই। খাবার নিয়েছি মুড়ি তরকারি আর তার সাথে লাল দই। তবে দইটা আমি রেখে দিয়েছিলাম, খাইনি, আর ওই মুড়ি তরকারিটা খেয়েছি।
তো আজকে সারাটা দিন মনে হলো যেন বেশি পরিশ্রম গেল, আমার শরীরের দিক থেকে নিচ্ছে না বলে পরিশ্রমটা বেশি লাগলো হয়তো। তো যাই হোক, আটটা বাজতে বাজতেই গুড নাইট বললাম। দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে।